দুপুরবেলা গৃহবধূদের ঘুমের প্রয়োজন, সেটাই শাস্ত্রের প্রচলন। কথাটা কি কানে ঢুকলো? ও, ঢুকলো না। বেশ, তা বইটার নাম কি জানতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই পারো। বঙ্কিমচন্দ্রের চন্দ্রশেখর।
অসহ্য, এই বঙ্কিমবাবু লোকটা বাংলার নারীদের মাথা একেবারে চিবিয়ে খাচ্ছে। বলি, এইসব লঘু প্রকৃতিক পুস্তকে মন এবং মনন দুটো একেবারে না গোল্লায় যায়, সেদিকে কি ধ্যান আছে? আরে বাবা, ধর্ম পুস্তক পড়ো, ধর্ম পুস্তক।
তোমাদের ওই ধর্মপুস্তকে আমার আগ্রহ বিন্দু বিসর্গ নেই।
আরে বলে কি, তুমি কি নাস্তিক? ঈশ্বরের কোনো বিশ্বাস নেই?
তা আছে, ঈশ্বরকে বিশ্বাস না করলে সমাজ সংসার কি আমায় রেহাই দেবে?
তার মানে ভয়ের গুতোয় ভক্তি?
ঠিক তা নয়, আসলে যেই বয়সে যে ধর্ম। তুমি যদি দশ বছরের ছেলের কাঁধে মোটা মোটা ধর্মপুস্তক চাপিয়ে মন্দিরে ঢুকিয়ে দাও, সে মানবে কেন? বইপত্র চুলোয় গুজে নেমে আসবে খেলার মাঠে, কারণ তার কাছে খেলাটাই ঈশ্বর প্রাপ্তি।
নির্বোধ রমণীর সাথে আমার কথা বলার কোনো প্রয়োজন নেই। তোমার কি মনে আছে আমি তোমার স্বামী?
সাত পাকের বাঁধন আর অগ্নিসাক্ষী রেখে যখন বাধা পড়েছি, তখন না মেনে উপায় কি বলো?
তাহলে এটা নিশ্চয়ই জানো, স্বামীর ইচ্ছাই সতীর ইচ্ছা।
না বাবা না, সে আমার কম্ম নয়। এই স্বামীকে ভালোবাসতে পারি, কিন্তু তার চরণামৃত খাবার প্রবৃত্তি আমার নেই। ইস ম্যাগো মা, কে জানে কোন ঘাট থেকে ঘুরে এসেছে, কোথায় কি মারিয়েছে, আর সেই নোংরা পায়ের জল কিনা চরণামৃত। এ কোন শাস্ত্রের বচন বুঝি না বাপু।
এই এই দেখলে তো বঙ্কিম পড়ার ফল, সারা দেশে ঢিঢি পড়ে গেছে, রসা তোলে গেল দেশটা। এক্ষুনি বঙ্কিমের নামে জেলা শাসকের কাছে প্রতিবাদপত্র পাঠানো দরকার। ছি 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 ছি, পতি পত্নীর গোপন বাক্যালাপ উনি কেন বইয়ে প্রকাশ করেছেন?
স্বামীর চরণামৃত থেকে বঙ্কিমবাবুই আমার মাথায় থাকুন। শুধু আমি কেন, সব মহিলাদেরই উনি মাথার মণি।
পতিব্রতা নারীর কণ্ঠে পরপুরুষের সুখ্যাতি। তোমার বাচালতা বন্ধ করবে কিনা?
কথা তো তুমিই শুরু করেছ, যেই উত্তর মনপ্রুত হলো না অমনি আমি বাচাল হয়ে গেলাম। তা দুজন দুজনার মতো থাকলেই তো বেশ হয়।
কি নির্বোধ কথাবার্তা! স্বামী স্ত্রী কি আলাদা? বিয়ের মন্ত্র কি ভুলে গেলে? আচ্ছা, শুভ দৃষ্টিটা ঠিকঠাক করেছিলে তো?
সেটা আর ঠিকঠাক হলো কই, প্রথমেই তো চোখটা গিয়ে পড়লো তোমার দাড়িতে। আচ্ছা, এত বড় বড় দাড়ি রাখো কেন বলো তো? কেমন যেন একটা বাবাজি বাবাজি হাব ভাব। দাড়িটা কামিয়ে ফেলো, নাপিত ডাকবো?
নাপিত মানে নরসুন্দর? হ্যাঁ, ডাকতে পারো, যদি সে এসে তোমার চুলগুলো একটু ছাঁচে আনতে পারে। আচ্ছা হৈমবতী, তুমি যে এত চপলা তা তো আমার আগে জানা ছিল না।
যাক, জানার পর্ব তবে শেষ হলো। তবে মহাশয়কে একটি কথা জানাই, বিবাহিতা যুবতী নারীর চপলতাই একমাত্র শোভাবর্ধক। আচ্ছা, আমার হাসি কি তোমার ভালো লাগে না?
না, বড় বোকা বোকা মনে হয়। তুমি জানো সমাজের গণ্যমান্য ব্যক্তিরা আমায় কত সম্মান করে? এই লঘু হাস্য পরিহাস, চাপল্য, রঙ্গ তামাশা এই ফকিরচাঁদ কোনোদিন বরদাস্ত করেনি আর করবেও না।
তা তো হাড়ে হাড়েই টের পাচ্ছি। হ্যাঁ গো, তুমি কি বলো তো?
আহ, বালখিল্যতা বন্ধ করবে? তারপর আমাদের দুই দুটি সন্তান, হঠাৎ তারা ঘরে ঢুকে পড়লে কি ভাববে বলো তো? ছি!
আচ্ছা, আমাদের ক বছর বিয়ে হয়েছে বলো তো?
বিবাহ এমন কিছু স্মরণীয় ঘটনা নয় যে দিন রাত মনে রাখতে হবে। আমার মনে নেই।
তা থাকবে কেন, দিনরাত ভগবান ভগবান করে হেদিয়ে গেলে। বলি, সংসারটা চালাবে কে? ছেলে মেয়ে দুটোর ভবিষ্যতের কথা মাথায় আছে?
জীব দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি।
দুরাত্মার ছলের অভাব হয় না, রোজগার করার মুরদ নেই, আর তার দায় চাপাবে ওই নির্বিকার ওই ভদ্রলোকের ওপর। কিছু বলেন না বলে খুব পার পেয়ে যাচ্ছ।
ভদ্রলোক মানে সে আবার কে?
উমা, সেটাও বোঝো না? তোমার ভগবান গো ভগবান। সকাল বিকাল যার কথা ভাবতে ভাবতে সংসারটাকে চুলোয় পাঠাতে বসেছ, তাকে ভদ্রলোক বলবো না তো কি ছোট লোক বলবো?
ওম শিব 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 শিব, কি নির্মম বাক্য দংশন!
সঠিক জ্ঞানের উদয় না হলে এমনই অশ্রাব্য বাক্য নির্গত হয়। ছি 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 ছি, এসব শোনাও পাপ। আমি চললাম, এখানে এক মুহূর্ত থাকা মানেই চরিত্রের অধঃপতন নিশ্চিত।
চললে কোথায়? বটগাছের তলায় ধ্যান করতে?
যেতেই হবে, সংসার আমাকে অতিষ্ঠ করে তুলেছে।
আরো তুলবে, এই তো সবে শুরু গো শুরু।
কিসে শুরু হচ্ছে বৌমা?
এই আপনার ছেলেকেই বলছিলাম, এভাবে তো আর সংসার চলে না বাবা।
যাক, তাহলে তোমার নজরেও এসেছে। অনেকদিন ধরে আমিও লক্ষ্য করছি, কিন্তু বলার সুযোগ পাচ্ছিলাম না, আজ বাগে পেয়েছি। বাবা ফকিরচন্দ্র,
আজ্ঞা করুন পিতৃদেব।
বেটা বিনয়ের প্রথম অবতার। বাপের সাথে কথা কইছে নাকি যাত্রাপাড়ার পাঠ বলছে বোঝা মুশকিল। তা বাবা, এখনো আমার এ মাসের হাঁপানির ওষুধটা আসেনি কেন? চবন পাঁচটাও প্রায় শেষ, সেগুলো আনবে কোন মহাত্মা শুনি?
হেসেলে চাল বাড়ন্ত, আনাজপাতি নেই, ছেলে মেয়েগুলো ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছে, আর উনি বলছেন প্রাণ দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি।
তাই নাকি? ঘরে খাদ্য নেই, আমার ধুতিটার অবস্থাও ন্যাক্কারজনক। তা তোমার ভগবান কি এবার মাঠে নাঙল চষবেন না তাদের মাকু টানতে বসবেন?
বাবা আপনিও।
চুপ, অকাল কুষ্মাণ্ড কোথাকার। এ কি বৌমা, তোমার হাতে গয়নাগুলো কোথায়?
শুধু হাতের গয়না, গলার নেকলেস, সীতেহার সব জমের দক্ষিণ দুয়ারে গেছে।
গয়নাগুলো কোথায় গেল? ওগুলো বৌমার বাপের বাড়ি থেকে পাওয়া, তোমার সম্পত্তি নয়, সেটাও কি তুমি ভুলে গেছো?
স্ত্রীর সম্পত্তি আর স্বামীর সম্পত্তি কি আলাদা বাবা?
চুপ, হতভাগা পাজি, বিয়ে করেছিলি কেন যদি তাদের দায়িত্ব নিতে না পারিস?
বাবা, আপনি কিন্তু আমার স্ত্রীর কথায় কান দিয়ে নিজের সন্তানকে ভুলে যাচ্ছেন।
এ সন্তান, বৃদ্ধ বাবা মার প্রতি কোনো কর্তব্য নেই, স্ত্রী পুত্র কন্যার প্রতি দায়িত্ব নেই, আবার বড় বড় কথা।
বাবা,
এক মুখ দাড়ি আর দিন রাত মুখের সামনে মোটা মোটা বই আর তার গুরুগম্ভীর বাক্যবান আওড়ালেই পণ্ডিত হওয়া যায় না।
এইভাবে বলবেন না বাবা।
একশো বার বলবো, আমার সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে, আমি আর কোনো কথা শুনতে চাই না। এবার ভণ্ডামিগুলো ত্যাগ করে কাজকর্মে মন দাও, চাকরির জন্য একটু দরজা দরজায় ঘোরো, না হলে বাঘটি হাতে দরজায় দরজায় ঘুরতে হবে।
শুনেছি গুরুজনদের মুখ থেকে নির্গত বাক্যবাণ অব্যর্থ হয়। আপনি আমাকে এইভাবে অভিশাপে জর্জরিত করছেন পিতৃদেব।
শোনো, ভগবতের বুলি আওড়ালে পেটের ভাত ভগবান জোগাবেন না। আগে নিজের ঘর সামলাও, তারপর বার, নইলে ঘরেও ঠাঁই হয় না আর বাইরেরটাও ফক্কা হয়ে যায়।
আমি শেষবারের মতো বলে রাখছি, এক মাসের মধ্যে যে কোনো একটা চাকরি জোগাড় করবে, না হলে বৌমা যাবে বাপের বাড়ি ওই ছেলেপুলে নিয়ে, আর আমিও কাশিবাসি হব। চলে এসো বৌমা।
পেটে যখন ছুঁচোর উৎপাত শুরু হবে, বেদের বাড়ি মাথা পুড়ে বেরিয়ে যাবে। হুম।
এর নাম সংসার, দ্বারা পুত্র পরিবার। তুমি কার, কে তোমার? ধুত্তর, সংসারে নিখুঁজি করেছে, রইল তোর সংসার। আমি চললাম, আমি চললাম বৃন্দাবনে। শুনে রাখো সবাই, আমি আর এই সংসারে মুখ হব না। ফকিরচাঁদ আর ফিরবে না। আমি চললাম।